আমি কাশেম হই আর ঘোড়ার সেম হই, ইডা পরের কথা, আপনে কেডা হেইডা কন।
জি, আমি বুলবুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ও, আর আমি ওই বুলবুলের পিতা জনাব আব্বা মুবারক।
মানে? হ্যালো, হ্যালো, হ্যালো।
গলার রগডা ছিঁড়া যাইবোগা, অক্কলে ছিঁড়া যাইবোগা, কথা আস্তে কন। আপনে যে এতক্ষণ হ্যালো হ্যালো করতাছেন আমি হগলডি শুনছি।
তাহলে শুনলে আপনি কথা বললেন না কেন?
আমি কথাটা একটু কমই কই, আপনি কি কইবেন হেইডা কন।
আপনি কি জনাব কাশেম মিয়া বলতেছেন?
জি না, আমি জনাব মুখ দিয়া বলতাছি।
জি, আমি জানি আপনি মুখ দিয়ে বলতে। আমি জিজ্ঞাসা করছি আপনার নাম কাশেম কিনা।
আমি কাশেম হই আর ঘোড়ার সেম হই, ইডা পরের কথা, আপনে কেডা হেইডা কন।
জি, আমি বুলবুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ও, আর আমি ওই বুলবুলের পিতা জনাব আব্বা মুবারক।
মানে?
মানে হলো আমার দুইটা পুত আছে, দুইটা পুতই বুলবুল।
আমি যতটুকু জানি আপনার এক ছেলের নাম আব্দুল্লাহ আর অন্য ছেলের নাম জানে আলম।
আপনি যেটা জানেন হেডা রাইটই, ওগো নাম এইডা ওই। তো আমি তাগরে বুলবুল ডাকি। একটা হলো হুগনা বুলবুল, একটা হলো মোড়া বুলবুল।
ও, তাহলে আপনি জনাব Kashem মিয়া?
No, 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 no.
যে আমিই জনাব কাশেম মিয়া, লাল কইরা হেলাই চটকায়া হোতাই হেলাই ঘুষাই। তয় আপনি শিক্ষক মানুষ, আপনি কি কইবেন হেইডা কন।
আপনার ছোট ছেলেরে নিয়ে একশোটা অভিযোগ, তার যন্ত্রণায় থাকাই যাইতেছে না।
তো না থাকতে পারলে আমাগো বাড়ি আইয়া পড়েন, আতা মুরগা রানছি, দুইগ্গা ভাত খাইয়ে যান।
মুরগিটা কি ভুনা করছেন?
ভুনা বলে, আরে আলু দিয়া রানছি, মজা হইছে, আইয়েন আপনি।
যাইতাম নি। এই আপনার ছেলেরে নিয়ে কথা বলতেছিলাম। আপনার ছেলে ইদানিং যা তা শুরু করছে, বাচ্চারা টিফিন খাইতে পারে না।
<laughs> No, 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 no.
ক্যারে, তাগড়ি আপনি খাইয়ে হেলান নাকি?
মাগো, আমি কেন খাবো? সব খাওনই তো আপনার ছেলের পেটে যায়। ইদানিং তো স্যার ম্যাডামদের খাওনও খেয়ে ফেলে।
Please subscribe and press the bell icon.